আমি আরো অনেক জায়গায় দেখছি, অনেক দোকানে দেখছি, কিন্তু এরকম পাই নাই। তো আমি আসছি এখানে, আইসা আমার এই জায়গাটাও ভালো লাগছে, দোকানের ডিসকাউন্টও খুব ভালো, কম বাজেটের ভিতরে ভালো পণ্য, তো কিনে আমার অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আমার নাম সিঙ্গার মাসুক খান। আমি আসছি আখড়া বাইপাস থেকে। আমি আজকে একটা ল্যাপটপ নিতে আসছি আমার অফিসিয়াল কাজের জন্য। তো আমি টিকটক করব, ভিডিও এডিটিং আছে, এগুলো করব। তো আজকে আসলাম এই দোকানে, আইসা আমি আজকে অনেকগুলোই ল্যাপটপ দেখছি, তার ভিতরে আমার এটা পছন্দ হয়েছে।
ডিজিটাল কম্পিউটারে।
তো আমার খুবই ভালো লাগতেছে। এই দোকানে অনেক ভালো ভালো ল্যাপটপ আছে, তা আমিও এটা কিনে অনেক খুশি। আমি আরো অনেক জায়গায় দেখছি, অনেক দোকানে দেখছি, কিন্তু এরকম পাই নাই। তো আমি আসছি এখানে, আইসা আমার এই জায়গাটাও ভালো লাগছে, দোকানের ডিসকাউন্টও খুব ভালো, কম বাজেটের ভিতরে ভালো পণ্য, তো কিনে আমার অনেক ভালো লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যে কাজের জন্য নিতেছি আমি যেন সফল হইতে পারি।